আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ম্যাচটা কিরকম হইতে যাইতেছে। আজকে কিন্তু গাইস গ্র্যান্ডমাস্টার পুশের সময় আমাদের সামনে কিন্তু গাইস টিকটকার স্কোয়াড চলে আসে, আর আমাদের কিন্তু মাইরা খুব বেশি ইমোট দেখায়। দেন কিন্তু ভাই লাস্টে ওদের মাইরা আবার আমরা ইমোটের বদলাটাও নেই। দেন দেখো গাইস ম্যাচটা কোন পর্যায়ে যায়, ম্যাচটা কি ভুয়ে করতে পারি। আর আমাদের টিমমেট তো জানোই গাইস এখন কিন্তু নতুন স্কোয়াড বানাইছি, বাট এটা কিন্তু গাইস আগের ম্যাচ, মানে স্কোয়াড বানানোর একদিন আগের ম্যাচ। তো আশা করি তোমরা দেখে খুবই মজা পাবা। আর গাইস ইনশাল্লাহ আমাদের নেক্সট সিজনও কিন্তু ভাই বর্তমান যে স্কোয়াড বানাইছি সেইটা নিয়ে খেলার ট্রাই করব। তো চলো গাইস, গত স্কোয়াড মানে আগের স্কোয়াড ছিল যেটা গাইস তাদের নিয়ে খেলছি। যেমন স্কোয়াডে ছিল আমাদের ইংলিশ ভাই, কাকা গেমিং আর হচ্ছে একটা জোন পুষার। তো এখানে দেখো গাইস এনিমি মাইরা কিন্তু আমার রিমোট দেখাইতে নেয়, দেন পিস দিয়ে আরেকটা এনিমি এসে কিন্তু ওরা মাইরা দেয়। আর এইখানে পুরোপুরি আমরা অচল হয়ে যাই ভাই, সবাই মরে যায়। দেন তো ভাই নার্ভাস হয়ে যায় যে এখনই মানে মাইনাস টাকাবো। দেন জোন পুষার কিন্তু কোনো মতে ভাই রিভাইভটা কইরা দেয় আমাদের টোকেন কালেক্ট কইরা। দেন ভাই একটু খুশি হলাম, একটু আভাস দেখলাম যে না এখন হয়তো বা কিছু একটা করার মতো আছে আমাদের। কারণ ভাই এমন একটা সিচুয়েশন গেছিল, ভাবছিলাম এই ম্যাচ মানে বিশাল বড় একটা মাইনাস কামু। আর এমনিতে গাইস স্কোর কিন্তু অনেক পিছিয়ে পড়ে গেছিলাম একদিন অফলাইন থাকার কারণে। তো চলো ভাই আমাদের কিন্তু ভালো একটা পজিশন ধরার জন্য অবশ্যই ভালো খেলা দিয়া ভালো পারফরমেন্স দিয়ে উপরের দিকে যেতে হবে। তো আইসে কিন্তু টুকটাক লুট করে ভাই এই প্লেয়ারটা মাইরা দিই। আর এদিক দিয়ে তাকায় দেখি গাইস কাকা গেমিং আমাকে ডাউন হয়ে গেছে, তার সাথে সাথে কনফার্মও করে দিছে। তারপরে কিন্তু ভাই আমার কাছে যেহেতু আটশো টোকেন ছিল, আমি কিন্তু ভাই আসি রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু তার আগে কি জানে রিভাইভ দিয়ে দিছে। তো আফসোস গাইস রিভাইভটা দিয়ে হিলের প্লাসটা নিতে পারলাম না। বাট এদিকে কিন্তু এনিমি পেয়ে গেছি, এটার মারলে হয়তো ভাই আর একটু বেশি লুট পাবো, আরও ভালো কিছুটা প্লাস মনে করো গেইন করতে পারবো। তো চলো রে কিন্তু দিলাম মাইরা কনফার্ম, সাথে সাথে কিন্তু ভাই একদম ওর অবস্থা টাইট করে ওরা কনফার্ম দিয়ে দিছি। যাই হোক তারপরে কিন্তু গাইস কোনো মতে ভাই মেডিমুডি মায়ের এদিক দিয়ে হোল্ড করি। দেন ভাই আরও একটা প্লেয়ারের প্যারাস ভাই, এই যে ভাই আইসাই কিন্তু সোজা সোজা টাকলা মাকলা একদম ফাটায় দিয়ে, আর এদিকে কিন্তু আমার চারটা কিলো হয়ে যায়। আর হ্যাঁ গাইস তোমরা কিন্তু জানোই তোমাদের জন্য কিন্তু গাইস আমি আমার নিজস্ব টপ আপ ওয়েবসাইট চালু করছি, যেটার নাম হচ্ছে funny top up dot com. আর গত পরশু দিন কিন্তু আমাদের funny gamer four twenty Akib চ্যানেলে গাইস ভিডিও বানায় তোমাদের আপলোড দিছিলাম, বাট ভুলবশত গাইস আমি হচ্ছে আমার জিমেলের ইনফরমেশন শেয়ার করছিলাম ভিডিওতে, আর ওইগুলো ব্লার করতে মনে ছিল না বা খেয়াল ছিল না। দেন কিন্তু ইউটিউব থেকে ভিডিওটা আমাদের রিমুভ করে দেওয়া হয়েছে। তো চলো গাইস আজকে কিন্তু ভাই বেশি বড় করবো না, জাস্ট এক দুই মিনিটের মধ্যে তোমাদের শর্টকাটে আমাদের ওয়েবসাইট সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, যাতে তোমরা সবাই ভাই ইজিলিভাবে আমাদের ওয়েবসাইট থেকে রেগুলার ডায়মন্ড নিতে পারো আর কখনো কোনো স্ক্যামের শিকার না হও। আর প্রথমে আমাদের ওয়েবসাইটটার রেটগুলো তোমাদের একটু দেখাই। দেখো ইউআইডি টপ আপে গাইস পঁচিশ ডায়মন্ড, তারপর হচ্ছে পঞ্চাশ ডায়মন্ড, একশো ডায়মন্ড, মানে শুধু একটু রেটগুলো এক নজরে দেখো গাইস, খুবই একদম রিজনেবল প্রাইস, যেখানে একদমই অল্প দাম রাখা হয়েছে।
একদম সীমিত লাভে কিন্তু গাইস আমরা হচ্ছে টপ আপ দিয়ে দিছি। এখানে উইকলি একশো তেতাল্লিশ টাকা, মান্থলি কিন্তু সাতশো দশ টাকা, যেখানে ইভেন্ট চলতেছে ভাই হাই রেট থাকার কথা। দেন ইভো এক্সেস টেক্সেস যা আছে সব আছে, ইউনিপিন আছে, শুধু এয়ার ড্রপটা ভাই অ্যাড করি না একটু ঝামেলার কারণে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতর কিন্তু এয়ার ড্রপটা অ্যাড করবো। এখন ভাই কীভাবে টপ আপগুলো করবো ছোট্টভাবে একটু তোমাদের ধারণা দিয়ে দিই, ভিডিও বেশি বড় করে তোমাদের বোরিং করবো না। আমাদের আজকের ভিডিওর কমেন্ট পিনে একটা লিঙ্ক পাবা, লিঙ্কে চাপ দিলে কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমাদের নিয়ে যাবে, অথবা তোমরা যে কোনো একটা ব্রাউজারে যায় funny top up dot com লেখা সার্চ দিলে আমাদের প্রথমে কিন্তু আমাদের টপ আপের ওয়েবসাইটে চলে আসবে। দেন ওইখানে ক্লিক করলে আমাদের মেন বাই ওয়েবসাইট পেজে নিয়ে আসবে। দেন এই যে রেজিস্টার লেখা দেখতেছো এখানে চাপ দিয়ে গাইস তোমরা নিচের দিকে যাবা, আর এখানে সাইন ইন উইথ গুগলে চাপ দিলে কিন্তু তোমাদের ফোনে থাকা সকল জিমেল শো করবে। দেন যে কোনো একটা জিমেলে চাপ দিয়ে কনফার্ম চাপ দিলে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেন চাইলে তোমরা ওয়ালেটে টাকা অ্যাড করে ওই টাকা দিয়ে টপ আপ করতে পারো, অথবা চাইলে তোমরা ডাইরেক্ট টপ আপে যেয়ে গাইস মানে বিকাশ নগদের মাধ্যমে টাকা পাঠায় কিন্তু গাইস সরাসরি ডায়মন্ড টপ আপ করতে পারো। তো প্রথমে তোমাদের ডাইরেক্ট টপ আপ করে দেখায় যে ইউআইডি টপ আপ দেখতেছো গাইস, এখানে ক্লিক করবা, দেন কিন্তু তোমাদের কাছে পুরো লিস্টটা শো করবে। দেন তোমরা যে অফারটা নিতে চাও ওই অফার একটা ক্লিক করবা, দেন একটু নিচের দিকে ইনস্টলিং করলে দেখবা ইউআইডি কোড লেখা। তো এখানে তোমরা তোমাদের গেমের ফ্রি ফায়ারের ইউআইডি কোডটা দিয়ে দিবা। দেন ইনস্ট্যান্ট পেতে চাপ দিয়ে বাই নাওতে চাপ দিলে কিন্তু গাইস বিকাশ নগদের এরকম অপশন শো করবে। দেন গাইস বিকাশে টাকা পাঠালে বিকাশে চাপ দিবা, নগদে টাকা পাঠালে নগদে চাপ দিবা। তো আমি বিকাশ দিয়ে দেখাই, বিকাশে চাপ দিলাম। দেন এখানে গাইস আমাদের নাম্বার দেওয়া আছে, এই লেখাগুলো একটু ভালোভাবে পড়ো। মেনলি আমাদের এই নাম্বার পাশে দেখো কপি চিহ্ন দেওয়া, তো এই কপিতে চাপ দিলে এই নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। মানে মূলত আমাদের এই নাম্বারটা তোমরা কপি করবা, দেন বিকাশে যা এই নাম্বারে টাকা সেন্ড মানি করবা। তো এখানে যেহেতু গাইস আমি একশো পনেরো ডায়মন্ড নিব, তো বাহাত্তর টাকা, তো বিকাশে যা সেন্ড মানি অপশানে যায় গাইস এই নাম্বারে বাহাত্তর টাকা তোমরা সেন্ড মানি করে দিবা। আর এই যে টাকা পাঠানোর পর উপরে যে ট্রানজেকশন আইডিটা দেখতেছো গাইস, এইখানে চাপ দিয়ে গাইস ট্রানজেকশন আইডিটা মূলত কপি করে নিবা। আর এটা হচ্ছে গাইস তোমাদের মেন কাজ, ট্রানজেকশন আইডিটা কপি করে এই যে গাইস ট্রানজেকশন আইডি দিন যে লেখা দেখতেছো এখানে পেস্ট করে দিবা, মানে ট্রানজেকশন আইডিটা বসা দিবা। দেন একটু নিচে ইনস্টলিং করলে দেখবা গাইস ভেরিফাই লেখা, তো ভেরিফাইতে চাপ দিলে কিন্তু এই যে পেমেন্ট কমপ্লিট। আর পেমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে এমন একটা মেসেজ পাবা। দেন গাইস সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিট ওয়েট করবা, যেহেতু আমরা বটের মাধ্যমে কাজ করি ভাই, তিরিশ সেকেন্ডের বা চল্লিশ সেকেন্ডের উপরে যাবে না। দেখবা সাথে সাথে ইনস্ট্যান্ট তোমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাবে। আর কেউ যদি চাও না আমি সরাসরি ডায়মন্ড টপ আপ করবো না, আমি ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবো, দেন ওই টাকা দিয়ে যখন ইভেন্ট আসবে যে বা আমার মন চাইবে তখন আমি ওই টাকা দিয়ে অল্প অল্প করে ডায়মন্ড কিনবো, তো ওইটাও পারবা। এটার জন্য গাইস এই যে নিচে যে অ্যাড মানি দেখতেছো এখানে ক্লিক করবা, দেন এমন ইন্টারফেস চলে আসবে। তো আমি একশো টাকা ধরে অ্যাড করবো, তো একশো টাকা লেখাই যে অ্যাড মানি দেখতেছো এখানে চাপ দিবা। দেন বিকাশ নগদের অপশন আসবে সেম আগের মতো। দেন বিকাশ দিয়ে আমি তোমাদের দেখাই, তো বিকাশে ঢুকা আগের মতো গাইস এই নাম্বারটা কপি করবা আর এই নাম্বারে টাকা সেন্ড মানি করবা একশো টাকা। তারপরে গাইস ওই ট্রানজেকশন আইডিটা বিকাশ থেকে কপি করে না এখানে বসায়া দেন এই যে ভেরিফাই চাপ দিবা সেম টু সেম। দেন দেখবা সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু মানে ওয়ালেটে কিন্তু গাইস একশো টাকা অ্যাড হয়ে যাবে। মানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে গাইস একশো টাকা ওয়ালেট অ্যাড করে দেখালাম। দেন তোমাদের যত ইচ্ছা তোমরা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা যা ইচ্ছা টপ আপ করবা, মানে অত টাকা ওয়ালেট অ্যাড করে রাখবা। দেন ইভেন্ট আসলো বা যখন তোমাদের খরচ করতে ইচ্ছা হইলো দেন ওই ওয়ালেটের টাকা দিয়ে তুমি আস্তে আস্তে করে ডায়মন্ড নিলা। তো গাইস একদম ইজি প্রসেস, একদম ইজি মাধ্যম, খুব ফাস্ট সার্ভিস পাবা, খুব অল্প রেট পাবা, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, একদম ইজি ভাই। পাশাপাশি কোনো ঝামেলা বা কোনো সমস্যা যদি হয় বা ট্রানজেকশন আইডি বা যদি কিছু ভুল দাও বা কোনো প্রবলেম হয়, সাথে সাথে ইনস্ট্যান্ট আমাদের ওইখানে গাইস দেখো এই যে ব্যানার দেওয়া আছে, এখানে চাপ দিলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে তোমাদের নিয়ে যাবে। তোমরা এখানে আমার মেসেজ দিয়ে বলবা তোমাদের সমস্যা কি, আমি নিজে গাইস তোমাদের সমস্যা ঠিক করে দিব। তো আশা করি গাইস কোনো প্রবলেম হবে না তোমাদের। জাস্ট তোমরা একবার হইলেও ভাই আমার মানে ওয়েবসাইটে গাইস তোমরা লগ ইন করে তোমরা ছোট্ট একটা অফার হইলো গাইস তোমরা নিয়ে দেখো, আশা করি তোমাদের লস হবে না, তোমরা মজা পাবা, কাজ করেও মজা পাবা, টপ আপ নিয়েও মজা পাবা। নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতেছো খুব অল্প টাকায়, খুবই ফাস্ট ডেলিভারি। তো ভাই আর কি বলো, তোমাদের জন্য শুধুমাত্র ওয়েবসাইটটা খোলা। তো আমি জাস্ট অনুরোধ করবো একবার হলো গাইস তোমরা লগ ইন দেওয়া ট্রাই করতে পারো, ছোট্ট অফার না, বা তোমরা তো লগ ইন করে একটু চেক আপ করতে পারো, ঠিক আছে, এতটুকুই। দেন বুঝতে পারবা কতটুকু ফাস্ট ডেলিভারি বা আমরা যা বলতেছি কথার সাথে কাজের মিল আছে কিনা। আর হ্যাঁ গাইস, আমাদের টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের আজকের ভিডিওর কমেন্ট পিনে পাওয়া যাবা, অথবা গাইস গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে যায় funny top up dot com লেখা সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। দেন গাইস উড়া দুরা ভাই তোমাদের যতটুকু ইচ্ছা ডায়মন্ড টপ আপ করো, অল্প বেশি বা যেমনি ইচ্ছা, বা ওয়ালেটে টাকা অ্যাড করে, মানে তোমাদের যেমনি ইচ্ছা তোমরা টপ আপ করো, তো তাহলে বুঝবো আর কি। তো যাক চলো গাইস, এখন মেনলি গাইস আমরা আমাদের গেমে ফোকাস দিই, কারণ ভিডিও বানাইছিলাম গাইস মূলত বুঝোই, তো ভিডিওটা তোমাদের বুঝাইছিলাম ভালোভাবে, বাট এই যে ইনফরমেশনগুলো ব্লার না করার কারণে গাইস আমার ভিডিওটা রিমুভ করে দিছে। দেন অনেকেই সবাই কমেন্ট করতেছো যে ভাই ভিডিও দিলেন ভিডিওটা গেল কই ভাই, বুঝতেছি না এটা সেটা। তো মূলত এটার জন্য গাইস আজকের ভিডিওতে তোমাদের একটু সময় নিয়ে হইলেও বুঝাই দিলাম। তো নতুন যারা আছে অনেকে দেখতে পারলা, পাশাপাশি যারা ভাই কমেন্টগুলো করতেছিলা বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছিলা তাদেরও বোঝা হয়ে গেল। তো আশা করি গাইস একদম ক্লিয়ার। না ক্লিয়ার হলে গাইস যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আমার হোয়াটসঅ্যাপ লাস্টে হচ্ছে যাই গাইস একশো আশি যেটা দেখতেছো এইটাতে, এটাতে পার্সোনাল আমি নিজেই সবসময় অ্যাক্টিভ থাকি, যেটা আমাদের ব্যানারে পাওয়া যাবা, মানে ইয়াতে কি বলে আমাদের ওয়েবসাইটের ব্যানারেই। তো অবশ্যই মেসেজ দিও কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আশা করি সাথে সাথে ইনস্ট্যান্ট সমাধানও পাওয়া যাবা। আর চলো গাইস, এখানে কিন্তু মোটামুটি দেখতে দেখতে আমাদের সাত থেকে আটটা কিলো হয়ে গেছে ভাই, আর উড়া দুরা কিন্তু এনিমিদের পিটাইতেছি। আর ভাই বিশ্বাস করো এই ম্যাচটা কিন্তু একটু বেশি টাফ ছিল, কারণ এমন এমন সিচুয়েশনে পড়ছি গাইস পুরো মাথা মুথা গরম হয়ে গেছে, ভাবছি আর বাঁচবই না। যেমন এই সিচুয়েশনে কিন্তু গাইস আমি ভাবছিলাম হয়তো আর বাঁচবো না, কারণ সামনে দিয়া পিছন দিয়া দুই দিক দিয়া মনে করে ঘিরা ধরছিল এনিমিরা, বাট কোনো মতে কিন্তু বাইচা গেলাম। আর এখানে আমাদের টিমমেট দুইজন ডাউন হয়ে গেছিলো, ভাবছিলাম আমি রিভাইভ দিব, বাট আমাদের জোন পুষার কিন্তু আগে রিভাইভটা দিয়ে দিছে। দেন এইখানে আসলাম ফাও আইসা আরও ভাই মাইর খেলাম। তো চলো তাড়াতাড়ি আমি আমার গাড়িতে ওইটা পলাই আগে, এই জায়গায় থাকলে ভাই নিশ্চিত আমার মনে করো লাইফের টিকিট কেটে দিব। দেন গাইস দেখবা খুব অকালে মনে করো আমার এই দেশ ছেড়ে পলাইতে হবে। তো চলো ভাই আগে, রে বাবা রে দিল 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 দিল, এটা মর ভাই তুই মর। ওপি গাইস ও নিচে ফায়ার দিতেছে আবল তাবল, ও টেনশনে আছে পোলার, মনে হয় ওয়াল পড়তেছে না ভাই, বা ফোন কাজ করতেছে না টেনশনে। ওই যে ওর বন্ধু আইসে, চলো বন্ধু শেষ, এ ভাই বন্ধু শেষ, তুমি আর কাহিনী করে লাভ নাই, চলো অনেক করছো কাহিনী। এখন আমরা গাইস জায়গা বারোটা কিল গাইস হয়ে গেছে, দেখছো ভাই টুর্নামেন্টের পুশের প্রতিটা ম্যাচে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কিল করা হয়, তোমরা যারা লাইভ দেখো তারা তো দেখতেই পারো। পাশাপাশি কিন্তু গাইস রেগুলারই ভাই যেহেতু ভিডিও দিই, পাশাপাশি কিন্তু প্রতিটা ম্যাচে মোটামুটি গাইস পনেরো থেকে বিশটা করে কিল করার ট্রাই করি। রাশ গেম প্লে করলে ভাই আমার ন্যূনতম গাইস পনেরো থেকে আঠারোটা কিল থাকেই থাকে, আর যদি একটু হোল্ড টোল করি তখন দেখা যায় আট দশ কিল এরকম হয়, বাট হোল্ড বেশি করি না। অনেক সময় যখন দেখি গাইস প্লাসের দরকার বা টিমমেট মইরা গেছে প্রথমে নেমা, তখন একটু নিজের উপরে চাপ পড়ে বা প্রেশার পড়ে। তাছাড়া গাইস বেশিরভাগ প্রতিটা ম্যাচে কিন্তু মানে দশটা ম্যাচের আটটা ম্যাচে কিন্তু একদম রাশ ফাইট করি। আর ভাই তোমাদের ওয়েবসাইট সম্পর্কে ছোট্ট একটা ইনফরমেশন দেই, তোমরা অনেকে কিন্তু ভাই একটা ভুল করো, যেমন ট্রানজেকশন আইডি কপি করার কথা তোমরা কপি করো না, তোমরা দেখে দেখে উঠাও, দেন ওয়ানের জায়গায় আই লেখো বা আইয়ের জায়গায় ওয়ান লেখো, দেন জিরোর জায়গায় ও লেখো বা ওর জায়গায় জিরো লেখো, এরকম ভুলগুলো করো, করার ফলে কিন্তু গাইস ট্রানজেকশন আইডি ম্যাচ খায় না। দেন আইসা ভাই বলো যে ভাই কী হয়েছে ভাই, অর্ডার মানে ক্যান্সেল দিল কেন বা অর্ডারটা হইলো না কেন, মানে ট্রানজেকশন আইডি খুঁজে পাওয়া যেতেছে না এরকম লেখা উঠলো কেন। আসলে ভাই তোমরা কপি করার কথা তোমরা কপি করো না, তোমরা নিজেরা দেখে দেখে উঠাও, দেন ওয়ানের জায়গায় আই লেখো বা আই রে তোমরা ওয়ান লেখো, জিরোর জায়গায় ও লেখো বা ওর জায়গায় জিরো লেখো, মানে একটা আর একটা ভুল হইলে তো ভাই আমাদের বট ট্রানজেকশন আইডি খুঁজে পাবে না, তাই না? এটার জন্য অবশ্যই যারা টাকা পাঠাবা বিকাশ বা নগদ থেকে সাইডে দেখবো কপি চিহ্ন আঁকা থাকে, তো কপি করা সরাসরি ওইটা কপি করে ডাইরেক্ট বসা দিবা, তাহলে আর এই প্রবলেমগুলো হবে না, ঠিক আছে? তাহলে ভাই আর আমাদের কোনো হেল্পও তোমাদের দরকার হবে না। তো যাক গাইস এতটুকু মিস্টেক অনেকে করো, মানে কালকে যেহেতু মানে পরশু দিন প্রমোশন দিলাম তো অনেকে মোটামুটি টপ আপ নিতেছে অলরেডি, তো বেশিরভাগ মানুষ কিন্তু গাইস এই ভুলটাই করতেছে দেখতেছি, দেখে দেখে ওটাও দেন ভুল করো। তো চলো গাইস এখানে কিন্তু মোটামুটি আমার চোদ্দোটা কিল হয়েছে, এনিমি কিন্তু বেশি নাই, আর মাত্র তিনটা এনিমি আছে, আর আমরা কিন্তু চারজন এখনও বাইচা আছি। ওই যে কাকা গেমিং কাকা গেমিং কিন্তু মাঝখানে মইরা গেছিলো, বাট আমি কিন্তু প্যাকের ভিতরে ঢুইকা এনিমির চান্দি মান্দি একদম ফাটাই দিছি, দেন পনেরোটা কিল হয়েছে। ভাই জোনে আটকা খেয়ে গেছি, ভুয়া ম্যাচ মিস করা যাবে না। চলো চলো আর বেশি এনিমি নেই গাইস, মাত্র তিনটা প্লেয়ার আছে। চলো না তিনটা না guys, two v three situation, মানে ইজিলি ভুয়া গাইস। আর ভাই জোস লেভেলের ভিডিও কিন্তু গাইস ইনশাল্লাহ দেখবা, যেহেতু র্যাঙ্ক পুশ শুরু করছি। আর আমরা টপে কিন্তু গাইস ছিলাম টপ এইটে প্রথম যখন যেদিন পুশ দিছিলাম দেখছোই, বাট তারপরে কিন্তু গাইস স্কোর মানে একদিন পুশ দিতে পারিনি, একদিন বলতে ভাই ছয় সাত ঘন্টা টানা অফলাইন ছিলাম, দেন কিন্তু প্রচুর পরিমাণে স্কোর পিছিয়ে পড়ে গেছি, মানে টপ একশোর বাইরে চলে গেছিলাম ভাই ছয় সাত ঘন্টা পুশ না দিয়া। এখন আবার শুরু করছি গাইস, মানে মোটামুটি এখন কিন্তু টপ সত্তরের মধ্যে এসে পড়ছি, আশা করি আর দুই একটা দিন পুশ দিলে ইনশাল্লাহ টপ বিশের মধ্যে চলে যাবো। তো বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দেখাও ইনশাল্লাহ গাইস, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, ভিডিওতে বেশি বেশি লাইক করো। তো চলো গাইস ভিডিও আর বেশি বড় না করি। আর হ্যাঁ গাইস আবারও বলতেছি, অবশ্যই তোমরা টপ আপ করো বা না করো, ওয়েবসাইটটা অন্তত একবার হলেও ঘুরে এসো, মূলত তোমাদের জন্য ওয়েবসাইটটা ক্রিয়েট করা হয়েছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফেজ।